আবারও বড়সড় সাফল্য হুগলি গ্রামীণ জেলা পুলিশের হরিপাল থানার পুলিশ প্রশাসনে। আজ উপস্থিত ছিলেন ডিওয়াইএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, উপস্থিত ছিলেন তারকেশ্বর সিআই এবং হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ একাধিক প্রশাসনের ব্যক্তিবর্গ। আজ হুগলি জেলা গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে এবং হরিপাল থানার ব্যবস্থাপনায় যে খোয়া ফিরে পাওয়া যে উদ্যোগ, সরকারি যে উদ্যোগ, সেই ফিরে পাওয়ার মাধ্যমে প্রায় 18টি মোবাইল, বিভিন্ন সময় খোয়া যাওয়া প্রায় 18টি মোবাইল ফেরানো হলো এবং প্রায় 2 লক্ষ, আনুমানিক 2,87,000 টাকা ফিরিয়ে দিলেন তিনজন ব্যক্তিকে। কি বললেন ডিওয়াইএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, দেখে নেবো আজকের এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news-এর পর্দায়।
লোন দেবে বলে।
লোন দেবে বলে কোন জায়গা থেকে করেছিল, বলেছিল কোনো নাম?
হ্যাঁ, কলকাতার ওই সাইডে বলেছে।
কতদিন আগে হয়েছিল কেসটা?
1.5 বছর আগে।
1.5 বছর আগে হয়েছে। আপনি কি কোনো ওটিপি দিয়েছিলেন? না। কীভাবে নিল ফোনটা, এই টাকাটা?
টাকাটা মানে ধাপে ধাপে নিচ্ছে, একবারে নেয় না। 97,625 টাকা গেছে।
আচ্ছা, এখন কত পেলেন এখন পর্যন্ত?
এখন 52 পেয়েছি, এখন।
এখনও বাকি আছে। আপনার নাম, বাড়ি কোথায়?
ধান বদরুদ্দিন।
কী দেবে বলেছিল আপনাকে? লোন? এরপর আর লোন নেবেন চিন্তা ভাবনা রেখেছেন? আর লোন নেবেন? হ্যাঁ, মানে আজকে হরিপাল থানা প্রশাসন কী বলবেন?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। বাকিটা যেটা আছে ওইটা আদায় হয়ে গেলে আরও ভালো হয়।
আপনার নাম?
বদরুদ্দিন।
ঠিক আছে।
বাড়ি কোথায় আপনার?
ধান।
ধান্যহানা ছিল।
অ্যামাউন্ট আমি বলতে চাই না, আমি পাবলিক করতে চাই না।
আচ্ছা আচ্ছা,
হরিপাল থানা সাইবার ক্রাইম আমাকে যথেষ্ট সাহায্য করেছে, যার জন্য আমি রিকভারি পেয়েছি।
চলে গেল লোকগুলো দাঁড়াতে
কতদিন আগে এ হয়েছিল?
আমার 2023 সালের কেস।
আচ্ছা,
এই যে ফ্রডটা হয়েছে, এই ফ্রডটার জন্য HDFC bank, HDFC life আর ব্যাংক কোনো না কোনোভাবে জড়িত।
মানে লিঙ্কে ক্লিক করাতে হয়েছে না অটোমেটিক?
লিঙ্কে ক্লিক নয়, একটা মেসেজ পাঠিয়েছিল, মেসেজটা ফরওয়ার্ড করতে বলেছিল।
আচ্ছা
আর ওই মেসেজটা যে ফ্রড ছিল সেটা বুঝতে পারছিলাম। ওরা একটা বলেছিল যে আপনার একটা আইডি কার্ড আসার কথা ছিল আর কি, ইন্স্যুরেন্সের আইডি কার্ডটা আসার বলছে আমার অ্যাড্রেসে ভুল আছে, অ্যাড্রেসটা কারেকশন করতে হবে, সেটা লিঙ্ক পাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার এইখানেই সন্দেহ হয়েছিল যে HDFC life কিংবা ব্যাংক দুজনের কেউ না কেউ জড়িত এই ফ্রডের হয়ে। আমি হরিপাল থানা সাইবার ক্রাইম যথেষ্ট সাহায্য করেছে, তার জন্য আমি 50% রিকভার হয়েছি।
আশা রাখছেন যে পরবর্তী পেয়ে
পরবর্তীতে আরও কিছু পাওয়া আশা করা যায়।
আর যেসব লোকেরা, ব্যক্তিরা এরকম দুর্ঘটনা কবলে পড়ে, তাদেরকে কী বলবেন?
দুর্ঘটনার কবলে তো মানুষ পড়ছেই, মানুষকে এমনভাবে বোকা বানানো হচ্ছে যে মানুষ সচেতন হয়েও পারছে না এই কাজটা করতে।
তাদের নিয়ে কী বলবেন আসার জন্য হরিপালকে?
তাদের হরিপাল থানা আসার জন্য তাদের বলবো, হরিপাল থানা যথেষ্ট ভালো কাজ করেছে আমার জন্য। আমি তো দেখলাম আজ অনেক ভিড় আছে।
আপনার নাম, বাড়ি?
আমার বাড়ি হরিপাল, গোপীনগর।
হারিয়েছিল।
2023 সালে হারিয়েছিল।
মোবাইল কতদিন আগে হারিয়েছিল?
একটু পরে করছি, একটু পরে।
কতদিন আগে হারিয়েছিল?
আমি থানার ভেতরে আছি, একটু পরে করছি।
কেমন লাগছে? কি বলবেন হরিপাল থানার প্রশাসনকে?
আশা করেছিলেন ফোনটা পাবেন?
কতদিন আগে হারিয়েছিল? কেমন লাগছে? আশা করেছেন যে এরকমভাবে ফোন ফেরত পাবে?
আশা করেছিলাম যে পেয়ে যাবো।
কী কী যে ডকুমেন্ট চেয়েছিল আপনাকে?
ওই তো আধার কার্ড।
আর মোবাইলে?
MI number, mobile number.
কোথায় বাড়ি আপনার?
আমার বাগবাড়ি থানায়।
কত টাকা দামের ফোন ছিল? কত টাকা দামের ফোন?
14,000।
খুশি তো আছে? প্রশাসনকে কি বলবেন হরিপালে?
খুব ভালো লাগছে।
হরিপালে প্রশাসনকে কি বলবেন?
কি কেমন?
আজ?
চয়ন বাগ।
কতদিন পর ফোনটা পেলেন?
4 মাস।
আপনি আশা রেখেছিলেন ফোনটা পাবেন?
হ্যাঁ, আশা রাখবো না কেন, প্রশাসন কাজ করবে, সাইবার ক্রাইমে আছে তাদের।
মাসে হারিয়েছিল, তাই থানাতে আমি লিখিত একটা করেছিলাম, সেই উদ্দেশ্যে আমি ফোনটা পেয়েছি।
এক বছর আগে হারিয়েছিল?
আমি খুব গর্বিত।
আর প্রশাসনকে কি বলবেন?
খুবই ভালো যে এরকম পুনরায় যদি এরকম হয়, প্রশাসনের সাহায্য নিয়ে এরকম পেতে পারে।
আপনার নাম?
শেখর রায়।
কিষাণু নিয়োগী আমার নাম। আমার ফোনটা পেয়েছি আমি আজকেই, আমাকে দিল, মানে হরিপাল থানা আমাকে দিয়েছে ফোনটা হাতে।
কতদিন আগে হারিয়েছিল?
ফোনটা এক বছর আগে হারিয়েছে, 2024 সালে।
আপনি আশা রেখেছিলেন ফোনটা পাবেন?
ফোনটা আমি থানার ওপর পুরো ভরসা ছিল যে আমাকে থানা আশ্বাস দিয়েছিল যে ফোন খুঁজে দেবে।
এক বছর পর পেলেন?
হ্যাঁ, এক বছর পর পেয়েছি, কিন্তু আমি পেয়েছি ফোনটা। থানা খুব ভালো কাজ করেছে, আমি খুব খুশি।
এই ফোনটাই তো?
হ্যাঁ, আমার এই ফোনটাই।
আপনারা যেরকম বিভিন্ন জায়গায় বহু লোক হচ্ছেন, সেরকমভাবে কিন্তু দেখতে হবে যে আমাদের কিন্তু রিকভারিও ভালো আছে। এখন মানুষ আগের চেয়ে সচেতন হয়েছেন। তারা যে কোনো জায়গায় যদি প্রতারণার শিকার হন তো তারা সঙ্গে সঙ্গে এসে বিভিন্ন আমাদের থানায় এসে রিপোর্ট করছেন, যার জন্য কিন্তু হারিয়ে যাওয়া টাকা অনেকাংশেই রিকভারি করা সম্ভব হচ্ছে। যেমন আজকে আমরা এখানে তিনজন সাইবার ফ্রড ভিকটিম যারা আছেন তাদেরকে মোট এখানের দিকে আমরা একজনকে 1,27,000 টাকা, আরেকজনকে 52,724 টাকা এবং আরেকজনকে 1,06,611 টাকা ফেরত দিতে পেরেছি। 2025 সালে ইতিমধ্যে আমরা 8,04,811 টাকা প্রতারিত যারা হয়েছেন তাদের কাছে তুলে দিতে পেরেছি। এটাও কিন্তু আমাদের সাইবার থানা এবং এই থানার মধ্যে আমাদের হুগলি জেলা রুরাল পুলিশের বিভিন্ন থানাতে যে সাইবার ইউনিট আছে তাদের কিন্তু এটা একটা বড় সাফল্য। এছাড়া আজকে আমরা এখানের দিকে মোট 18টি মোবাইল, যাদের মোবাইল হারিয়ে গেছিলো বিভিন্ন অকেশনে, তাদেরকে তাদের হাতে আমরা তুলে দিতে পেরেছি। এছাড়া শ্রাবণী মেলাতে যারা মোবাইল হারিয়েছিলেন তাদের মধ্যে 11টি মোবাইল রিকভার করা সম্ভব হয়েছে এবং টোটাল 29টি মোবাইল কিন্তু এই খুব কম সময়ের মধ্যে আমরা এদের হাতে তুলে দিতে পেরেছি। এবং সেই সঙ্গে এটা আমি জানালে খুব খুশি হব যে 2025 সালে এখনো পর্যন্ত কিন্তু আমরা 130টা মোবাইল যাদের হারিয়ে গেছিল বিভিন্ন সময় তাদের হাতে আমরা তুলে দিতে পেরেছি। আর এটার জন্য আমাদের এখানে আপনারা দেখছেন আমাদের সাইবার টিম, পেছনে আমাদের কনস্টেবল অতনু আছে এবং এই আমাদের সিভিক পুলিশ আছে এবং আরও যে যারা যারা এখানের দিকে আছে এরা অক্লান্ত পরিশ্রম করেছে এবং তাদের জন্যই কিন্তু আজকে হরিপাল থানার এই 25 সালে খুব ভালো সাফল্য আমরা দেখতে পাচ্ছি।
স্যার, বেশিরভাগ ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে শুধুমাত্র মানে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে নয়, ফোনেতে মেসেজ আসছে, তাতেও লিঙ্কে মানে তাতেও মানে ফরওয়ার্ড করতে বলছে, তাতেও টাকা কেটে নিচ্ছে। এটা কি এখন মানে নতুন রকম পদ্ধতি, মানে লিঙ্ক ছাড়া শুধু মেসেজ করলেও চলে?
এখন দেখুন, সাইবারের দিন দিন বিভিন্ন সময় প্রতারক যারা আছেন নতুন নতুন ওরা পন্থা উদ্ভাবন করছেন।
আমার ফোন লাগবে না, না, তারকেশ্বর, তারকেশ্বর
তো আমরা প্রত্যেক মাসেই বিভিন্ন থানা এলাকাতে থানার উদ্যোগে, হুগলি সাইবার ক্রাইম থানার উদ্যোগে বা আমাদের বিভিন্ন থানার সাইবার ইউনিটের উদ্যোগে আমরা সচেতনতা শিবির আয়োজন করে থাকি এবং সেখানে এগুলি বলা হয় প্রতারকদের যাতে ফাঁদে আপনারা পা দেবেন না এবং কিভাবে নিজেদের কষ্টার্জিত টাকা নিজেরা সুরক্ষিত রাখবেন, এরকমভাবে কিন্তু বারবার আমাদের এখানে সচেতনতা শিবির করা হয়।
26 12 দুটো গিয়ে পড়ে।
তা সত্ত্বেও যদি কেউ ভুলবশত কখনো এখানে আপনারা বুঝতে পারেন যে আপনারা প্রতারিত হয়েছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সময় নষ্ট না করেই নিকটবর্তী থানায় সাইবার ইউনিটের সঙ্গে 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 যোগাযোগ করবেন অথবা আমাদের কামারকুণ্ডু সাইবার থানায় চলে যাবেন।
পরেশের কাছে, পরেশের কাছে, কামারকুণ্ডু। হ্যাঁ, কামারকুণ্ডু, তুমি কোনো দোকানে তারকেশ্বর যাবে, তারকেশ্বর না,
আপনাদের আমি ইতিপূর্বেই আগে জানিয়েছি যে আমাদের মাননীয় এসপি স্যারের উদ্যোগে কিন্তু হুগলি জেলার প্রত্যেকটি থানায় কিন্তু আলাদা করে সাইবার ইউনিট আমাদের এখানে গড়ে উঠেছে। তো কেউ যদি আপনারা সাইবার থানাতে কামারকুণ্ডুতে নাও যেতে পারেন, আপনারা সংশ্লিষ্ট থানা সাইবার ইউনিটে যাবেন এবং আপনার সঙ্গে যে প্রতারণাটা ঘটেছে তা কিন্তু আপনি সবিস্তারে সেখানে রিপোর্ট করবেন। যত তাড়াতাড়ি আপনারা আপনাদের সঙ্গে ঘটে যাওয়া এই প্রতারণাটা আপনারা এখানে থানায় রিপোর্ট করতে পারবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের খোয়া যাওয়া টাকাটা আমাদের পক্ষে রিকভারি করা সম্ভব হবে।
স্যার, তিনজন কি হরিপালেরই বাসিন্দা যাদের টাকা ওনারা উদ্ধার করে দিল?
হ্যাঁ, তিনজন হরিপালেরই বাসিন্দা।
মোট টাকার অ্যামাউন্ট?
মোট টাকার অ্যামাউন্টটা কত আছে এখানে? 1 লক্ষ টাকার অ্যামাউন্টটা, হ্যাঁ, 2,86,335 তিনজনের।
3 লক্ষ।
স্যার, যেরকম হচ্ছে আমরা দেখেছিলাম হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে চণ্ডীতলা থানার মানে পাড়ায় পাড়ায়ও তো এরকম সচেতনতার একটা যেরকম শিবির হয়েছিল, এইরকম কি স্যার মানে আগামী দিনে অন্য থানাগুলোতেও কি স্যার এরকম কোনো শিবির বা কর্মসূচি আয়োজন করা হবে যাতে সাধারণ মানুষ আরও সহজে
দুয়ারে পুলিশ
একদম
দুয়ারে পুলিশ
নাম হয়েছিল, দুয়ারে পুলিশ।
একেবারে এটা ভালো বলেছেন। না, আমরা নিশ্চয়ই চেষ্টা করব যাতে আমাদের এখানে হরিপাল থানাতে বা আমার যে তিনটে থানা আছে সিঙ্গুর, হরিপাল, তারকেশ্বরও যাতে এরকমভাবে আমরা কর্মসূচি আগামী দিনে নিতে পারি।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমার নাম অগ্নিশ্বর চৌধুরী, আমি ডিএসপি হেডকোয়ার্টার হুগলি রুরাল।
ঠিক।
আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো। মানুষজন কি কি ঠাকুর দেখবেন, কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন, রাত জেগে কোথায় কোথায় যাবেন, কি কি খাবেন, সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন। আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে singur tv news-এর সাথে। যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন
9163016778 এই নাম্বারে।
কি কি চলবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে।
হ্যাঁ,
কোত্থেকে?
সিঙ্গুর। এই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম, একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি কি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই ভালো, এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ বললে।